Played few shots, but it was Kyle Mayers, and when they managed to score 194, he was already on his shoulder, on his teammate's shoulder.
চট্টগ্রামের বিপক্ষে অবিশ্বাস্য ম্যাচ জেতার পরে যেন রংপুর দলকে খোসা দিয়ে একই বললেন ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। আসলে যেন বড় বড় তারকাদের দলে ফেরালে ম্যাচ জেতা যায় না, বুদ্ধি এবং সাহস নিয়ে খেলতে হয়, তাহলে যেন জয়লাভ করা যায়। আর তামিমের মুখে এমন কথা শোনাতে যেন রীতিমতো অবাক হয়েছেন রংপুর রাইডার্সের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। দেখা গিয়েছে চট্টগ্রামের বিপক্ষে আজকে সেমিফাইনাল ম্যাচে একেবারে মাঠে নেমেছিল ফরচুন বরিশালের মতো শক্তিশালী দল। আর চট্টগ্রামের মতো দল আগে ব্যাট করতে নেমে যেন ওপেনিং পজিশন থেকে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স শুরু করে চট্টগ্রামের হার্ড হিটার ব্যাটসম্যানরা, যাদেরকে বলতে গেলে বোঝা যায় একেবারে যেন নিজের জীবন দিয়ে ব্যাটিং পারফরমেন্স করেছেন তারা। একের পর এক ছয়, একের পর এক চার, একেবারে যেন বরিশালে বলারদের তুলোধুলো করে পিটিয়ে মাত্র 20 ওভার দলের জন্য সংগ্রহ করেছিল 195 রান। আর সেই রান টার্গেটে ব্যাট করতে নামে ফরচুন বরিশালের হার্ড হিটার ব্যাটসম্যানরা। আর মাঠে নেমে যেন ওপেনিং পজিশনে হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স শুরু করে তামিম ইকবালের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। আর তামিম ইকবাল হাফ সেঞ্চুরি করে আউট হয়ে যাওয়ার পর দলের হয়ে কিছুটা হাল ধরতে চায় তাওহিদ হৃদয়, কিন্তু বেশিক্ষণ টিকে থাকতে পারেনি তিনি। এরপর যেন দেখা গিয়েছে তাওহিদ হৃদয়, ডেভিড মালান, এমনকি মুশফিকুর রহিমের মতো হার্ড হিটার ব্যাটসম্যান যেন একেবারে দলকে হতাশ করেছেন তারা। আর তারপর যেন দেখা গিয়েছে কায়াল মায়াস, যাকে বলা হয় ক্যারিবিয়ান তারকা, কি দানবীয় ব্যাটিং পারফরমেন্স করলেন তিনি, একেবারে দলকে নিয়ে গেলেন জয়ের বন্দমে। কিন্তু কিছুক্ষণ আর থাকলে হয়তো সে ম্যাচ জেতাতে পারত, কিন্তু দুর্ভাগ্যবশত একেবারে আউট হয়ে যায় এই কায়াল মায়াসের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। তারপরে যেন দেখা যায় কিছুটা হাল ধরতে চেয়েছিল মাহমুদুল্লাহ রিয়াদের মতো হার্ড হিটার ব্যাটসম্যান, তবে যেন তাকেও বেশিক্ষণ দেখা যায়নি দলের হয়ে খেলতে। একেবারে কিপিনের কাছে ক্যাচ তুলে আউট হয়ে যায় মাহমুদুল্লাহ রিয়াদের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। আর এরপর যেন দেখা গিয়েছে বরিশালের হারিয়ে গিয়েছে 7 উইকেট, দলের জন্য প্রয়োজন ছিল 9 বলে 18 রান। আর সেখানেই কিনা মাঠে আসেন একেবারে যাকে বলা যায় বাংলার ম্যাক্সওয়েল, আর একেবারে যাকে বলা যায় বাংলার ক্রিস গেল, যার নাম কিনা রিশাদ হোসেন। কি হার্ড হিটিং ব্যাটিং পারফরমেন্স রে বাবা, একেবারে শেষ পর্যন্ত অগ্নিঝরা ব্যাটিং পারফরমেন্স করে একেবারে ফরচুন বরিশালকে ম্যাচ জিতিয়েছেন তিনি, যাকে বলা যায় অসাধারণ অপ্রত্যাশীয়। কি ম্যাচকে কি করে দিল একেবারে রিশাদ হোসেন। ভক্ত সমর্থকরা একটা সময় একেবারে যেন বরিশালের আশা ছেড়ে দিয়েছিল তারা, আর সেখান থেকে যেন বরিশালকে জয়ের বন্ধনে নিয়ে গেল রিশাদ হোসেনের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। আর ম্যাচ জেতার পরে যেন দেখা গিয়েছে রিশাদ হোসেনকে একেবারে রাজার বেশে একেবারে যেন ঘাড়ে তুলে নিয়েছেন বরিশালের প্লেয়াররা, একেবারে যেন হেরে যাওয়া ম্যাচকে জিতিয়েছেন তিনি। আর সে কারণে তাকে যেন নিয়ে যেন আনন্দে উল্লাসে মেতে উঠেছিল বরিশালের প্লেয়াররা।
এমনকি গ্যালারিতে তাকালে দেখা যায় টিম ম্যানেজমেন্টের মেয়ে কান্নায় ভেসে দিয়েছিল তিনি, হয়তো হেরে যাবে হেরে যাবে বরিশাল, আর সেই বরিশালকে কিনা জিতিয়েছেন রিশাদ হোসেনের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। এমনকি তাদেরকে দেখা গিয়েছে এক দৌড়ে গ্যালারিতে থেকে মাঠের মধ্যে প্রবেশ করেছে তারা। এমনকি দেখা গিয়েছে নেচে হেসে খেলে টিকটক করা নিয়ে ব্যস্ত হয়ে গিয়েছে তারা রিশাদ হোসেনের সাথে। আর শেষ পর্যন্ত বরিশাল দল চ্যাম্পিয়ন ট্রফি তুলে নেওয়ার পরে যেন একেবারে রংপুর দলকে খোঁচা দিয়ে একই বললেন ফরচুন বরিশালের বড় ক্যাপ্টেন তামিম ইকবাল। আসলে যেন হার্ড হিটার ব্যাটসম্যানদের দলে ভিড়ালেই ম্যাচ জেতা সম্ভব নয়, বুদ্ধি এবং সাহসের পরিচয় নিয়ে দলকে সামনে এগিয়ে নিয়ে যেতে হবে, তাহলে তুমি চ্যাম্পিয়ন ট্রফি তুলে নিতে পারবে। আর সেটা যেন করেছি আমি বরিশালের জন্য। তো দর্শক, আসলে যেন বরিশালের হয়ে একেবারে যেন অভিভাবকের মতো দায়িত্ব পালন করেছেন তামিম ইকবালের মতো হার্ড হিটার ব্যাটসম্যান। আর শেষ পর্যন্ত তাকে যেন জানাই অসংখ্য দোয়া এবং ধন্যবাদ।